শ্রাবণ মাসের সোমবার, আর ত্রিশূল নিয়ে কথা বলবো না তাই কখনো হয়? ত্রিশূল থাকে ভগবান শিবের হাতে, তার মহত্ব কিছুটা আমরা সকলেই জানি। ত্রিশূল প্রতীক হল তিন গুণ, যেমন সত্য, রজ এবং তম। এই তিন গুণের প্রতীক হল ত্রিশূল। তার সঙ্গে সঙ্গে ত্রিশূল হল সময়ের প্রতীক, যেমন ভূত, বর্তমান এবং ভবিষ্যৎ। তাছাড়াও ত্রিশূল আমাদের ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরেরও প্রতীক। সেই সঙ্গে সঙ্গে ত্রিশূল তিন লোক, যেমন স্বর্গ, মর্ত এবং পাতালকেও বোঝায়। এই হেন মহাশক্তিশালী ত্রিশূলের ইংলিশ হল ট্রাইডেন্ট, TRIDENT। Trident হল ত্রিশূল। জয় মহাদেব।